নিয়ে তারা এসেছে। তারা এতদিন কোথায় ছিল? যখন আমাদের উপর নির্যাতন করা হয়েছিল, এত লুটপাট করা হয়েছিল, তারা কিন্তু এই সকল এই এই পার্টিটা জাতীয় পার্টি আওয়ামী লীগকে, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে তারা সমর্থন দিয়ে তারা এটাকে লুটপাটে সহযোগী হিসেবে কাজ করেছে, ঠিক কিনা? আপনাদের ভাই, আপনাদের বিবেক আছে, আপনি আপনার বিবেকের কাছে স্পষ্ট করেন ওরা কোন হিসাবে ওরা লাঙ্গল মার্কার পক্ষে ওরা ভোট চাইতে আসতে পারে, ঠিক কিনা বলেন? ওদের নেতা জি এম কাদের তিনি বলেছেন, ভারতে সফর করে আসার পরে বলছে যে আমরা কি কথা বলেছি এই কথা বলা যাবে না, ঠিক কি না? কি আপনারা কি ভুলে গেছেন? তাহলে আমরা কোন সেবাদাসকে পছন্দ করব না, আমরা কারো গোলাম হিসেবে থাকতে চাই না। গোলামি না আজাদি, সবাই বলেন গোলামি না আজাদি। ইনকিলাব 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 ইনকিলাব, গোলামি না আজাদি। আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব একটি বাংলাদেশ আমরা পেয়েছি, একাত্তরে রক্ত দিয়েছি, চব্বিশে রক্ত দেওয়া হয়েছে, অসংখ্য মা বোনের ইজ্জত হানি হয়েছে। আজকে যদি ফ্যাসিস্ট নূতন নব্য ফ্যাসিবাদকেও যদি আজকে ভোটের মাধ্যমে এসে বাংলাদেশের শিকড় গাড়ে, এই বাংলাদেশকে তারা কুড়ে কুড়ে খাবে, ঠিক কিনা বলেন? আজ আজকে আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, একদল তারা কিন্তু মানুষকে হয়রানি করেছে, ঠিক কিনা বলেন? পাঁচই আগস্টের পরে, এটা শোনান, পাঁচই আগস্টের পরে আপনারা দেখেছেন জামাত ইসলামী কোন মামলা বাণিজ্য করে নাই। আপনারা কি এখানে বলতে পারবেন আমরা চাঁদাবাজি করেছি, মামলা বাণিজ্য করেছি, কাউকে অন্যায়ভাবে কোন হিন্দু মুসলিম এলাকার আপনারা বুক খুলে এখানে এসে বলেন জামাত ইসলামীর কোন নেতা কর্মী আপনাদেরকে হয়রানি করেছে? কেউ প্রমাণ দিতে পারবে? যদি প্রমাণ দিতে পারে আমরা রাজনীতি ছেড়ে দেব। প্রিয় ভাইরা আমার, সুতরাং আগামীর বাংলাদেশ যদি বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ যদি আপনারা চান, যদি সৎ যোগ্য একজন প্রার্থী চান, তাহলে আমাদেরকে আব্দুস সাত্তার আব্দুস সাত্তারের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিতে হবে। রাজি আছেন তো ইনশাল্লাহ? কেননা আমরা জামাত ইসলামী যে প্রার্থীটা দিয়েছে, আপনারা জানেন ইনি একজন কামিল মাদ্রাসা, একটা সুনামধন্য বড় এম এ মাদ্রাসার প্রিন্সিপাল, ঠিক কিনা? উনি একজন শিক্ষিত ব্যক্তি, আলেম ব্যক্তি, যার পিছনে সেজদা করা যায়, ঠিক কিনা?
যিনি যিনি নামাজের ইমামতি করেন, তিনি যদি জাতীয় সংসদের ইমাম হন, আমাদের নেতা হন, একটা চায়না পয়সার দুর্নীতি হবে না। ঠিক কিনা বলেন? এটা আমরা বুক ফুলে বলতে পারি যে কয়েকজন এখানে প্রার্থী এসেছে, আপনারা জাস্টিফাই করে দেখেন। আজকে ডিমলা জমার একাট্টা হয়েছে, আজকে দাঁড়িপাল্লার পক্ষে তারা সমর্থন দিতে চাচ্ছে। আজকে আরেকটা প্রার্থী মাওলানা এসেছে, তিনি আবার তিনি আবার একটা দলের পক্ষে হিসাবে এখানে জোটের এখানে ভোট করবেন বলে ওয়াদা করেছেন, ঠিক কিনা? তিনি বাড়ি বাড়ি আসবেন, কিন্তু তার আগে জামাত ইসলামের লোকজন এই এলাকায় কত উপকার করছে জানেন আপনারা? এই যে হিন্দু ভাইদেরকে আমি বলবো, ভাইয়েরা আপনাদের বিবেককে কাজে লাগান। এই যে ডাক্তার শফিকুর রহমান, তিনি কেস কারবার মাথায় নিয়ে এই যে এই যে পাশে যে নৌকা ডুবিটা হলো এই আউলিয়ার ঘাটে, প্রথমে এসে প্রতিটি জনকে তিরিশ হাজার টাকা করে কে দিয়েছে? কে দিয়েছে? এই ডাক্তার শফিকুর রহমান, তিনি এসে এদেরকে সহযোগিতা করেছে, ঠিক কিনা? জামাত ইসলামী যদি হিন্দু বিদ্বেষী হতো, জামাত ইসলামী যদি অন্যায় করত, তাহলে কখনো সাহায্যের হাত বাড়াতে পারতো না, ঠিক কিনা বলেন? আজকে হিন্দু ভাইরাও আজকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বলে অনেকেই আমাদেরকে ওয়াদা দিচ্ছে, ঠিক কিনা? সুতরাং আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা একজন সৎ যোগ্য খোদাভীরু একজন ভালো মানুষ পেয়েছি, মাওলানা আব্দুস সাত্তার, ঠিক কিনা? আসুন আমরা গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় আমরা দুর্গ গড়ে তুলি। বারো তারিখে যাতে অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা সকলেই দাঁড়িপাল্লাকে যাতে বিজয় করতে পারি, ঠিক কিনা বলেন? এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আরো বড় বড় প্রোগ্রাম হবে, আরো বড় বড় মিছিল হবে। আপনাদের সবাইকে থাকার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।